أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لتجدن أشد الناس عداوة للذين اليهود والذين أشركوا. আজ সারা বিশ্বের বুকে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস ভাইরাল হয়েছে এবং এ নিয়ে বহু আলোচনা হচ্ছে যে 1400 বছর আগে যে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভাষণ দিয়েছিলেন, যে লেকচার দিয়েছিলেন, যে বক্তৃতা দিয়েছিলেন, সেই লেকচার, সেই ভাষণ, সেই বক্তৃতা আমরা জানি বিশ্বের বুকে একটা দেশ আছে, যে দেশটার নাম হচ্ছে ফ্রান্স। এই ফ্রান্সের একটা কোম্পানি, তারা 2030 সনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তৃতা, ভাষণ, লেকচার বিশ্ববাসীর কাছে তুলে ধরবে, বিশ্ববাসীকে শোনাবে। তো তাদের দাবি হচ্ছে যে 1400 বছর বা 1450 বছর আগে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজ্জাতুল ওয়াদা, বিদায় হজের সময়ে যে লেকচার, যে বক্তৃতা, যে ভাষণ তিনি দিয়েছিলেন, সেটা বাতাসের মধ্যে ঘোরাফেরা করছে, সেটা মেশিনের সাহায্যে, স্যাটেলাইটের মাধ্যমে সেটাকে সংগ্রহ করে, সেটাকে ধরে তারা কি করবে, বিশ্ববাসীকে বা মুসলিমদের কাছে তারা কি করবে, সরাসরি ডেলিভারি করবে, তারা প্রচার করবে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথা সেগুলো কি করবে, মুসলমানরা ঘরে বসেই শুনতে পাবে। এটা একটা খুব খুশির খবর। তো গত কয়েকদিন আগে আমাকে বাঁকুড়া থেকে এক ভদ্রলোক ফোন করেছিল যে আচ্ছা মুফতি সাহেব বলুন তো এই বিষয়ে আমরা কি করব। সোশ্যাল মিডিয়া বা ইউটিউবের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তৃতা, তার ভাষণ, তার লেকচার এবং শেষ ভাষণ যেটা দিয়েছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের দিনে, সেই ভাষণ আমাদেরকে ফ্রান্সের একটা কোম্পানি স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি প্রচার করবে, সরাসরি আমাদেরকে শোনাবে। এটা তো আমাদের একটা গর্বের বিষয়। এই আবেগে অনেক মুসলমান কি করছে, কেউ বলছে আলহামদুলিল্লাহ, কেউ বলছে সুবহানাল্লাহ, কেউ বলছে আল্লাহু আকবার, আবেগে সব মেতে গিয়েছে।
কাজটা খুবই ভালো কথা, কিন্তু আমার প্রশ্ন ওই জায়গায় আমি কয়েকটা পয়েন্ট নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে চাইছি। যে যে দেশটার নাম আমরা করছি সেই দেশটা হচ্ছে ফ্রান্স। আমাদের নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব থেকে বেশি কটূক্তি, সব থেকে বেশি অপমানিত, সব থেকে বেশি ব্যঙ্গ করা হয়েছে এই ফ্রান্স থেকে, যা অত অপমানিত, অত ব্যঙ্গ, অত কটূক্তি আর অন্য কোনো দেশে করা হয়নি। এবং তারা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান। তাদের কি এমন মাথা ব্যথার কারণ হলো হঠাৎ করে তারা যে 2030 সনের মধ্যেই নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাণী, তার যে লেকচার, তার যে বক্তৃতা, তার যে ভাষণ এবং বিদায় হজের যে ভাষণ, সেটা মুসলিমদের কাছে তুলে ধরা হবে, এই শুভবুদ্ধি তাদের মাথায় এলো কি করে? কারণ quran বলছে, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। হে নবী, তুমি তোমার উম্মতকে জানিয়ে দাও, তোমার অনুসারী, তোমার অনুগামী যারা আছে তাদেরকে তুমি জানিয়ে দাও, মুসলমানদের চরম এবং পরম দুশ্মন হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান। এই কথা বলার পর আমাদের কি কিছু বুঝতে বাকি থাকে আর না জানতে বাকি থাকে যে ফ্রান্স আমাদেরকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণ, তার লেকচার, তার বক্তৃতা, তার বিদায় হজের যে কথাবার্তা সেটা আমাদেরকে শোনাবে, এর পিছনে রহস্য কি, কারণ কি? আজকের যুগে আমরা দেখতে পাচ্ছি মুসলমানদের মধ্যে কত পন্থী হয়েছে। পন্থী হওয়ার পরিপ্রেক্ষিতে তারা হাদিস পাল্টি দিচ্ছে, তারা quran এর ব্যাখ্যাকে পাল্টি দিচ্ছে, নিজেদের মতো করে তারা সাজাচ্ছে, নিজেদের মযহাবকে টিকিয়ে রাখার জন্য, নিজেদের মানহাজকে টিকিয়ে রাখার জন্য। যেমন আমরা কবর পূজার, মাজার পূজারি, যারা বেরেলি, চিস্তি, মুজাদ্দিদি, যারা শিয়া, মুতাজিলা যারা আছে, নকশবন্দি, এরা quran হাদিসকে বিক্রি করে দিচ্ছে। এরা হাদিসের ব্যাখ্যাকে পাল্টি দিয়ে নিজেদের মতো করে সাজিয়ে নিচ্ছে, আর মুখে তারা দাবি করছে আমরা মুসলমান। কিন্তু ফ্রান্সে যারা আছে তারা মুসলমান দাবি করেনি, তারা বলছে আমরা খ্রিস্টান, তারা বলছে আমরা ইহুদি। তারপরও কি করে হতে পারে যে আমাদের উপরে এত সদায়, আমাদের সঙ্গে এত ভালো ব্যবহার, যে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে আমাদের কাছে পৌঁছাবে? এটা কি করে সম্ভব? এটা কখনোই বিশ্বাস করা যাবে না। কারণ আমরা যখনই কোনো খবর শুনব, সঙ্গে সঙ্গে তার প্রচার এবং প্রসার যেন না করি, সোশ্যাল মিডিয়ায় যেন সেটাকে আমরা না দিই, ফেসবুকে যেন সেটাকে আমরা না দিই। কারণ হচ্ছে কাফা বিল মারি কাযিবা আই ইউহাদ্দিসা বিহি, এই শব্দটা হাদিস শরীফে এসছে। কারণ যখনই কোনো মানুষের কাছে আমরা খবরটা শুনবো, তাড়াহুড়ো করে সেটা যেন প্রচার এবং প্রসার না করি। এর থেকে বাজে জিনিস আর কিছু নয়। আমরা ছানবিন করব, আমরা আলোচনা করব, পর্যালোচনা করব, চিন্তা ভাবনা করব, গবেষণা করব যে ফ্রান্স আজকে কথাটা বলেছে কতদূর সত্য মিথ্যা, এর পেছনে কি রহস্য আছে, বাণিজ্যিক হিসাবে ব্যবসা হিসাবে এখানে ওদের কতটা স্বার্থ আছে, সেই ব্যবসাটাকে বাড়াবার জন্য আজকে মুসলিমদের ঘাড়ে এই কথাটা চাপাচ্ছে, এর পেছনে রহস্যটা কি, এটা আমাদেরকে জানতে হবে। সে বলে দিল আর আমরা নবীর নাম দিয়ে হাদিসটাকে প্রচার করে দিলাম। কি এই হাদিসটা যদি সত্য না হয় তাহলে আমরা কত বড় পাপী হলাম। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফাকাদ মাকাদাহু ফিন্নার। যে ইচ্ছাকৃত কোনো একটা হাদিস বর্ণনা করলো আমার নাম দিয়ে, সেটা যদি আমার হাদিস না হয়, সে নিজের গন্তব্যস্থান, নিজের ঠিকানা জাহান্নামে বানিয়ে নিল। অপরদিকে এই ইহুদি এবং খ্রিস্টানদের যে কুকীর্তি, সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন যে হে নবী, তুমি তোমার উম্মতকে জানিয়ে দাও, এই ইহুদি এবং খ্রিস্টান জাতি মুসলমানদের চরম এবং পরম দুশ্মন। এই ইহুদি এবং খ্রিস্টান জাতি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করতে এসেছিল? লাশকে তুলে নিতে এসেছিল। দু একদিন আগেই যা হোক তারা ধরা পড়ে গেল এবং তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। এই ইহুদি এবং খ্রিস্টানরা চক্রান্ত করে মুসলমানদেরকে যত রকমের হেয় প্রতিপন্ন করা যায় সেটা তারা করছে। সাইপ্রাস বলে একটা দেশ আছে, সেখানে একটা জাঙ্গিয়া তৈরি হয়েছে। সেই জাঙ্গিয়ার প্রস্রাবের রাস্তায় লিখেছে লা ইলাহা ইল্লাল্লাহ। কেন? মুসলমান জাতিকে হেয় করতে হবে, তাদেরকে অপদস্থ করতে হবে, তাদেরকে মানে অপমানিত করতে হবে। তারা জানে বিশ্বের বুকে একটাই সঠিক ধর্ম, সেটা হচ্ছে কি? ইসলাম। এই ইসলামকে অপদস্থ করার জন্য, আমাদের নবীকে অপদস্থ করার জন্য, আমাদের নবীকে ব্যঙ্গ করার জন্য, quran কে পুড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট একটাই জাতি, সেটা হচ্ছে ইহুদি এবং খ্রিস্টান। তো এই ইহুদি এবং এই খ্রিস্টান জাতি কি করেছে? তারা ঘোষণা করেছে 2030 সনে সারা বিশ্বের বুকে যত মুসলমান আছে বা বিশ্ববাসীকে মেশিনের সাহায্যে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বিদায় হজে হাজ্জাতুল ওয়াদা, সেই বিদায় হজে যে ভাষণ তিনি দিয়েছিলেন সেই ভাষণ সরাসরি তারা কি করবে? ফ্রান্স আমাদেরকে শোনাবে। উদ্দেশ্যটা কি? আজকে যে হাদিসগুলো আমরা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়ে বর্ণনা করছি, এই হাদিসগুলো সকলেই শুনছে, সকলেই জানছে এবং সেই হাদিসগুলো হচ্ছে একবারে নির্ভেজাল। এগুলো ওহির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকে কোনো রেওয়াজ, কোনো রেওয়াজ, কোনো রীতিনীতি চালু করেননি যতক্ষণ না ওহির মাধ্যমে জানানো হয়েছে। তো বিদায় হজে যে ভাষণটা আল্লাহ নবী দিয়েছিলেন তার মধ্যে কিছু জিনিস পাল্টাবে ফ্রান্স, ইহুদি এবং খ্রিস্টানরা পাল্টাবে। ভালো ভালো জিনিসগুলো কেটে বাদ দিয়ে দিয়ে, এই যেমন আমি ভিডিও করছি এখানে, এই ভিডিও যারা তৈরি করে তারা যদি মনে করে কিছু ভালো ভালো অংশ কেটে বাদ দিয়ে আবার কিছু ঢুকিয়ে দেবো, তারা পারবে। এমন মেশিন উঠেছে, আমি ইংরাজিতে লিখতে দিচ্ছি, অটোমেটিক মেশিনের সাহায্যে সেটা বাংলা হয়ে যাচ্ছে, উর্দু হয়ে যাচ্ছে, হিব্রু ভাষায় হয়ে যাচ্ছে, ল্যাটিন ভাষায় হয়ে যাচ্ছে। এগুলো কে আবিষ্কার করছেন? মানুষই আবিষ্কার করছে। তো এই ইহুদি এবং খ্রিস্টান জাতি, এদের এত বড় বড় টেকনোলজি আছে, এত বড় বড় প্রযুক্তি আছে, যা এদের কাছে অসাধ্য কোনো জিনিস নেই। তখন এই বিদায় হজের যে ভাষণ, যেগুলো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে করতে বলেছিলেন, সেই ভাষণের মধ্যে কিছু কিছু অংশ তারা কেটে কি করবে, নিজেদের কিছু অংশ তারা ঢুকাবে, ঢুকিয়ে তারা বিশ্ববাসীকে জানাবে যে দেখো নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে যে ভাষণটা দিয়েছিল সেটা হচ্ছে এই ভাষণ, আর মুসলমানরা যেটা বলতে চাইছে, মুসলমানরা যেটা বিদায় হজের ভাষণকে প্রচার এবং প্রসার ঘটছে সেটা আদ্য হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, তারা কখনই আমাদের ভালো চায় না, যত রকম খারাপ দিক সেটা তারা চায় আমাদের জন্য। এবং সব থেকে বেশি আল্লাহ নবীর উপরে কটূক্তি করেছে, আল্লাহ নবীকে ব্যঙ্গ করেছে এবং quran কে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং quran এর উপরে পা দিয়ে তারা দাঁড়িয়েছিল, এটাও এই ঘটনা আছে। তো সেই জাতি ইহুদি বা খ্রিস্টান তারা চাইছে কি যে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণ 2030 সনে আমরা কি করব, ডেলিভারি দেব। আমার দ্বিতীয় কারণ হচ্ছে ফ্রান্স বুকে যে কোম্পানি দাবি করছে যে 2030 সনে হযরত মুহাম্মাদের বিদায়ী ভাষণ আমরা বিশ্ববাসীর কাছে তুলে ধরব, আমাদের কাছে কি এমন মেশিন আছে, আমাদের কাছে কি প্রযুক্তি আছে, আমাদের কাছে কি এমন টেকনোলজি আছে যে আমরা বুঝতে পারবো এটা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার স্বর বা আওয়াজ? আদৌ সেটা তো নাও হতে পারে। 1450 বছর আগে এই ভাষণ আল্লাহ নবী দিয়েছেন, তার গলার স্বর কেমন ছিল, তার আওয়াজ কেমন ছিল, সেটা তো আমাদের কারোরই জানা নেই। আজকে গোটা বিশ্ব কন্ট্রোল করছে ইহুদি, গোটা বিশ্বের যে অর্থনীতি কন্ট্রোল করছে তারা, গোটা বিশ্বের প্রযুক্তি কন্ট্রোল করছে তারা, গোটা বিশ্বের টেকনোলজি তারা। এটা তাদের পক্ষেই সম্ভব। তারা ওটাকে করে কি করবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ তাদের মতো করে সাজিয়ে আমাদেরকে ডেলি দেবে। সেটা আদ্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার আওয়াজ বা স্বর নয়। এবং মুসলিম জাতিটাকে ফেতনা ফেলার জন্য, মুসলিম জাতিটাকে ধ্বংস করার জন্য এই চিন্তা ভাবনা তারা করেছে। আমি বিশ্বের বুকে সমস্ত মুসলমানকে বলবো এ বিষয়ে যেন তারা সজাগ থাকে। আমরা এই বিষয়ে নানা রকম আলাপ আলোচনা করব, গবেষণা করব। বিশ্বে বহু স্কলার আছে, তাদের সাথে আলাপ আলোচনায় বসে আমরা সিদ্ধান্ত নেব। সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত আমরা ফেসবুকে শেয়ার করব না, সোশ্যাল মিডিয়ায় এগুলো আমরা ছাড়ব না। এর থেকে আমরা কি থাকব, সংযত থাকব। তৃতীয় নম্বর, তাই যদি হয়ে থাকে খুব ভালো কাজ এটা। তো হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই ধরাধামে বহু নবী এবং রসুলগণ এসেছিলেন। তো ইহুদিদের মাথাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণ, তার লেকচার, তার বক্তৃতা বিশ্ববাসীর কাছে তুলে ধরা হবে, এটা এলো কি করে? তারা তো একবারও বলল না। বা এর আগে তারা তো করতে পারতো যে হযরত আদমের লেকচার ভাষণ সরাসরি আমরা ডেলিভারি দেবো, হযরত ইয়াকুব আলাইহিস সালামের লেকচার বক্তৃতা আমরা সরাসরি ডেলিভারি দেব, হযরত ইউনুস আলাইহিস সালামের কথাবার্তা, তার লেকচার, তার বক্তৃতা আমরা সরাসরি ডেলিভারি দেব, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বা হযরত ইসমাইল আলাইহিস সালাম যে ভাষণ দিয়েছিলেন কাবা তৈরি করার সময়, সেই ভাষণটা আমরা সরাসরি ডেলিভারি দেব, বিশ্ববাসীকে জানাবো। সর্বোপরি সবথেকে মারাত্মক যেটা ব্যাপার, যে খ্রিস্টানদের নবী হচ্ছে যারা দাবি করছে যে হযরত ঈসা আলাইহিস সালাম, তো হযরত ঈসার বহু লেকচার আছে, বহু বক্তৃতা আছে, বাইতুল্লাহমে যে ঘটনা আছে সেটা কই তুলে ধরছে না তো? খ্রিস্টানরা তো একবারও বলছে না যে আমাদের যিনি নবী, আমাদের যিনি পথ প্রদর্শক, আমাদের যিনি রসুল, তার কথাটাকে আমরা শুনবো, তার কথাটাকে আমরা কি করব, আমাদের আয়ত্তে নিয়ে আসব। এখানে সব চুপচাপ। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটার পিছনে পড়েছে, কারণ ইনি হচ্ছে লেটেস্ট নবী।
আর কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত যত আসবে সব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগামী এবং অনুসারী তারা দাবি করবে। তো এই জাতিটাকে এই সুযোগে কি করতে হবে? পথভ্রষ্ট করতে হবে, রাস্তাহারা করতে হবে, দিশাহারা করতে হবে, মুসলমানদের মধ্যে একটা ফাটাল তৈরি করতে হবে, নিজেদের মধ্যে যেন তারা মারামারি লেগে যায়। এই কারণে হযরত আদম থেকে নিয়ে হযরত ঈসা পর্যন্ত কোনো নবীর ভাষণ বা লেকচার বা বক্তৃতা তারা মানুষের কাছে ডেলিভারি দিচ্ছে না। তাদের এখন মাথা ব্যথার কারণ হয়ে গেছে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভাষণ, যে লেকচার, যে বক্তৃতা দিয়ে গেছে, এইটাকে খণ্ডন যদি না করতে পারি, এইটাকে যদি পাল্টাইতে না পারি, তাহলে কিন্তু মুসলিম জাতিটাকে তিলে তিলে শেষ করা যাবে না। আমরা এই বিষয়ে কি করব? সকলেই সজাগ থাকবো ইনশাল্লাহ। আমার চতুর্থ পয়েন্ট হচ্ছে যে আমরা কম বেশি সকলেই জানি গোটা পৃথিবীর বুকে আজকে গায়ের মুসলিমরা, বিশেষ করে ইহুদি এবং খ্রিস্টানরা যেভাবে দলে দলে ইসলাম ধর্মে প্রবেশ করছে, এটা একটা তাদের মাথা ব্যথার কারণ। কারণ তারা quran কে গবেষণা করে দেখেছে যে আমরা যে চিন্তা ভাবনা করছি, quran এ বোম বাঁধার কোনো কথা নাই, quran এ জিহাদের যে আমরা ব্যাখ্যা করছি এ কোনো কথা নাই, quran এর কথা আছে সাম্য, quran এর কথা আছে ভ্রাতৃত্বে, quran এর কথা আছে সব জাতির সঙ্গে ভালোভাবে মেলামেশা করতে হবে, তাদের উপর অত্যাচার করা যাবে না। এই গবেষণা করার পর বর্তমান আমেরিকাতে প্রতি বছর 25 থেকে 30 হাজার ইহুদি এবং খ্রিস্টানরা কি হচ্ছে? মুসলমান হচ্ছে। এবং আরও একটা মজার ব্যাপার, গত 150 বছর আগে ব্রিটেনে মাত্র একটা মসজিদ ছিল। এখন বর্তমান এই 150 বছরের মধ্যে 9,500 কম বেশি মসজিদ তৈরি হয়েছে। এটা তাদের চক্ষু চড়কগাছ হয়ে গিয়েছে যে এইভাবে মুসলিম জাতি যদি বিস্তার করে, এইভাবে যদি ইহুদি এবং খ্রিস্টানরা দলে দলে ইসলাম ধর্মে প্রবেশ করে, আর এইভাবে যদি মাদ্রাসা এবং মসজিদের সংখ্যা বাড়তে থাকে, তাহলে আমরা সংখ্যায় খুব হালকা হয়ে যাব। তাহলে আমাদেরকে কি করতে হবে? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বক্তৃতা, যে অর্ডার, যে কথাবার্তা, তার যে রীতিনীতি, এর মধ্যে ফাটাল তৈরি করতে হবে এবং মানুষের সামনে তুলে ধরতে হবে। তখন যারা ইসলাম ধর্মে আসছে, যে সমস্ত ইহুদি এবং খ্রিস্টানরা, তারা তো দেখবে না নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ওই কথা বলেননি যেটা আমরা পড়াশোনা করছিলাম, এই কথা বলেছে। তাহলে এই কথা যখন বলে থাকে তাহলে তো আমাদেরই কথা বলে গেছে, তাহলে আমরা কনভার্ট হব না, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব না, আমরা ইহুদি ইহুদি থাকব, আমরা নাসারা নাসারাই থাকব, অর্থাৎ খ্রিস্টানই থাকব, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব না।